দর্শক আসসালামু আলাইকুম, Dinajpurafrantv স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ পৌরসভার প্রীতির বাজার চাপাইদর গ্রাম ভাই ভাই এগ্রো ফার্ম থেকে। আর দর্শক আপনারা দেখছেন এই যে
হ্যাঁ
সামনে একটি দুধের গাভী, এই যে দুধ দহন করে দেখানো হচ্ছে।
হ্যাঁ,
এই গাভীটা আমরা গতকালকে প্যাকেজে দিছিলাম,
হাইট তো ভালো আছে,
আর এই গাভীটা প্যাকেজে দেখার পরে
ভালো আছে।
বায়না করছিলেন, আর আজকে আমাদের কাছে আসেন গাভীটা নিয়ে যাওয়ার জন্য। একটু কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায় হইল?
বিরামপুর
বিরামপুর নবাবগঞ্জ শুনলাম।
নবাবগঞ্জ,
বিরামগঞ্জ, বিরামপুর নবাবগঞ্জ থানা, মিনাদনগর ইউনিয়ন।
বিরামপুর, হ্যাঁ, নবাবগঞ্জ থানা, বিনোদনগর ইউনিয়ন।
আচ্ছা, এই গাভীটা তাহলে কি মানে কালকে ভিডিও দেখার পরে আমরা পেকে ছাড়ছিলাম। তিনি কে সংস কার সাথে কথা বলতেছেন?
এ আমার ফুফাতো ভাই।
ও এই ভাই নিছে।
হ্যাঁ, এই ভাই এনেছে।
ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলি ওনার সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই থাকেন কোথায়?
আমি সৌদি আরব থাকি ভাই।
সৌদি আরবে থাকেন। আচ্ছা, এই গাভীটা তো আমরা গত কালকে প্যাকেজে দিছিলাম, কি প্যাকেজ দেখার পরে কি মানে এই ভিডিওতে কথা বলা হয়েছে নাকি গাভী নিয়ে?
জি জি জি।
ভাই এর আগে একটু দেন তো,
আমি কালকে কথা বলছি প্যাকেজে, উনি যখন বলছিল তখন প্যাকেজে দেখে বলছে আমার একটা এই ভাগটা নিতে আসছে, প্যাকেজে নেই।
হাত দে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গতকালকে তাহলে বায়না করা হয়েছিল গাভীটা, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সৌদি আরবে থাকেন ভাই। এই যে ওনার বাসার লোককে পাঠাই দিছেন এবং সাথে এই যে ওনার আম্মাকেও পাঠাই দিছেন। দর্শক দেখছেন, এই যে আমরা এখন ওনাদেরকে গাভীটা দুধ দহন করে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে দেখছেন দর্শক,
এই যে চোখ, এই যে।
দর্শক এই যে দেখছেন গাভীটা, আমরা ওনাদেরকে দুধ দহন করে দেখান দেখাচ্ছি।
না না, জ্বালা বাসে তো, জ্বালা বাসে নাভিটাই তো শুকাই না, দেখছিস?
হ্যাঁ, জ্বালা বাচ্চা।
এই যে,
তারপর সাত দিন হচ্ছে বিয়ে। হুম।
আর এই গাভীটা দুই লক্ষ টাকা দিয়ে বিক্রয় করা হয়েছে দর্শক।
এই যে, এই যে,
একটা।
দেখা যায়? কোথায়?
দর্শক এই যে দেখছেন এখানে
দশ পনেরো কেজি, পনেরো কেজি, ষোলো কেজি এরকম হয়।
টাকা লেনদেন হচ্ছে।
যদি খিলাইতে পারো ভাই। খিলে কাঁচা ঘাস বেশি হয়, বুঝলে? কাঁচা ঘাসের দুধ বেশি হয়, কাঁচা ঘাস দুধ হয়। এই দেশি গরুগুলো যে কাঁচা ঘাস খিলা যায় না, হলে দুধ বাড়ে।
দর্শক এই যে দেখছেন আমরা এখন গাভীটা ডেলিভারি দিয়ে দিচ্ছি।
আরে শালা কি বলবে না,
ডালাটা তুলে দেন।
বান্ধা লাগবে না, এমনি যাবে
না না বান্ধি ঝাঁপ দিবে না পাগলা।
কি বানাবেন, কি বানাবে?
হ্যাঁ গরুটা।
গরু নিয়ে গেলে গরু আনো শুধু, আনো শুধু ভাই, মাঝখান থেকে মাঝখান থেকে
হ্যাঁ গরু বান্ধে নাকি? হ্যাঁ গরু বান্ধি হবে না,
আচ্ছা সমস্যা নাই, আমি ওই যে ওটা পৌঁছাইছিলাম কখন ওইটা বলার জন্য ফোন দিয়েছিলাম।
গরু হবে না,
লাফালাফি করবে না?
না না, অপশন নেই।
বাচ্চাটাও বান্ধা যাবে না।
ভাই, এটা সে চালাবেন ভাই।